যেদিন দায়িত্ব নিয়েছে আমি কিন্তু সেদিনও বলেছি যে সাইবার সিটি একটাও আমরা এটা নিয়ে পুনর্বিবেচনা করবো এটা স্পেসিফিক কিছু বিধিনিষেধ নিয়ে বিধিমালা নিয়ে অভিযোগ আছে আর সেই বিধিমালাগুলো নিয়ে আমরা কথা বলবো এবং এই একটা সমাধানে আসবো অবশ্যই আমরা সহযোগিতা করব এবং আমরা আমরা আরো গণমাধ্যম কর্মীদের কাছ থেকে সহযোগিতা চাচ্ছি সেই সময় অনেক ফুটেজ অনেক তথ্য কিন্তু আপনাদের কাছে আছে হয়তো আপনারা সেই সময় প্রকাশ করতে পারেননি এই সময় কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ কারণ তদন্ত চলবে শুরু হয়ে গেছে বিভিন্ন ধরনের আন্তর্জাতিকভাবেও এবং দেশীয়ভাবেও বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং এটা তো আসলে আমাদের একটা ন্যাশনাল মেমোরিরও বিষয় তো সেই তথ্য উপাত্তগুলা আপনারা যদি আমাদের কাছে সরবরাহ করেন বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে সেটি আমাদের জন্য ভালো হবে এবং আপনাদের কাছে আরও একটি রিকোয়েস্ট থাকবে যে আমরা এই মুহূর্তে যে ক্রাইসিসটা ফিল করতেছি যে আহত যারা আহতদের পাশে দাঁড়ানো সেই সঠিক তথ্যটা আমরা হয়তো পাচ্ছি না বা পেতে দেরি করছি সেই জায়গাও আপনাদের সহযোগিতা আমরা আশা করছি আমরা অনেক মানুষ যারা শহীদ হয়েছেন অনেক লাশ কিন্তু এখনো মর্গে আছে যাদের পরিবার কিন্তু অ্যাড্রেস করা যাচ্ছে না তো সেই তথ্যগুলা সেই জিনিসগুলো আপনারা যদি একটু জোর দিয়ে প্রচার করেন তাহলে এটা আমাদের জন্য সুবিধা হয় এবং সেই সহযোগিতাটা আপনাদের কাছে আমরা প্রত্যাশা করছি আমরা তো বলেছি আমরা ন্যায় বিচার চাই এবং এখানে যে যারা অপরাধের সাথে জড়িত ছিলেন না তাদের প্রতি যাতে কোনো ধরনের তারা যাতে তাদের বিরুদ্ধে যাতে কোনো ধরনের ব্যবস্থা না নেওয়া হয় সে বিষয়ে আমাদের নির্দেশনা রয়েছে এবং মামলাগুলো হলেও সেগুলো কিন্তু সুস্পষ্ট তদন্তের ভিত্তিতে সেই বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে এ বিষয়ে কিন্তু আইন মন্ত্রণালয়কে নির্দেশনা দেওয়া আছে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আমার ছবি যত কম মানে প্রচার করা যায় আমি তো পালায় পালায় বেড়াইতেছি কয়েকদিন ধরেও তো খুবই স্পেসিফিক কারণ না ছাড়া বা প্রয়োজন হলে সেটা আমি আহ্বান করব জরুরি প্রয়োজনে ওই বিষয়ে আমাকে আপনারা হেল্প করবেন আমার ছবি যত কম প্রচার করা যায় না সেটা তো তো আমি আমি আমার জায়গা থেকে আর আর আরেকটা বললেন যে আইনের বিষয়টা বললাম আমি তো একদিন হয়েছে দায়িত্বে এসেছি সমালোচনাগুলো করা হবে এবং সাংবাদিকদের সাথে বসে আমি মূলত তাদের পক্ষ থেকে তাদের কাছ থেকে শুনতে চাচ্ছি তারা কি ধরনের চ্যালেঞ্জ ফেস করে আমরা দ্রুত সময়ের মধ্যে এটার বিচার চাচ্ছি এটা নিয়ে আর কোনো ধরনের আমরা প্রহসন এটা নিয়ে আর কোন ধরনের চাচ্ছি না প্রায়োরিটি তো আমরা সব মন্ত্রণালয়ের সর্বশেষ একটা কাঠামোগত সংস্কারের কথা ভাবছি যাতে দীর্ঘমেয়াদী এটার সুফলটা আসে এবং যেই পয়েন্টগুলো আমরা বললাম যে আসলে আইনের পরিবর্তন তারপরে বেতনের বিষয়টা নিয়ে আলোচনা করা এবং হচ্ছে এই প্রতিষ্ঠানগুলা এই অধীনে যে প্রতিষ্ঠানগুলা রয়েছে সেগুলোর একটা আধুনিকায়ন করা এবং সার্বিক কাঠামো সংস্কার করা অবশ্যই আমরা তো বলেছি যে দুর্নীতি স্বজনপ্রীতির কোনো কোন স্থান আমরা এখানে দেখতে চাই না এবং প্রতিষ্ঠানগুলোকে সম্পূর্ণ নিরপেক্ষভাবে আমাদেরকে দাঁড়া করাতে হবে এবং সাংবাদিকদের প্রতিও গণমাধ্যমের প্রতি আহ্বান থাকবে সাংবাদিকের গণমাধ্যমের সবচেয়ে বড় শক্তির জায়গাটা হচ্ছে নিরপেক্ষতা এবং আমরা যে আমাদের বাংলাদেশের গণমাধ্যমের পরিস্থিতি দেখি যে এক ধরনের আওয়ামী লীগ বিএনপির মতো গণমাধ্যমে হচ্ছে এই ধরনের দুইটা ভাগ থাকে তো এই বিষয়গুলোও গণমাধ্যম বা সাংবাদিকরা বিবেচনা করবেন যাতে আমরা এই ধরনের রাজনৈতিক বা দলীয়করণ যাতে সাংবাদিকদের ভিতরে না দেখি আমরা যাতে একটা নিরপেক্ষ জায়গায় জনগণের পক্ষে